জাম্বুরা ইংরেজ স্থানীয়ভাবে অনেক জায়গায় একে বাতাবি লেবু বলা হয়। লেবু পরিবারের সবচেয়ে বড় ফল এটি। এটি শুধু স্বাদেই নয়, পুষ্টিগুণেও ভরপুর। জাম্বুরা সম্পর্কে বিস্তারিতভাবে বলা যায় তা হল: জাম্বুরা পমেলো অথবা বাতাবি লেবু। বৈজ্ঞানিক নাম চিট্রাস ম্যাক্সিমা বা চিট্রাস গ্র্যান্ডিস। পরিবার রটাচি। ইংরেজি নাম পমেলো অথবা সাদক। বাংলা নাম জাম্বুরা অথবা বাতাবি লেবু। গাছ ও ফলের বর্ণনা। গাছ মাঝারি থেকে বড় আকারের, চিরসবুজ ও ঘন পাতাযুক্ত। ফল সাধারণত বড় ও গোল, কখনো সামান্য চ্যাপ্টা। খোসা খুব মোটা, ভিতরে বড় বড় কোষ থাকে। ফলের রং হালকা সবুজ থেকে হলুদ আর ভেতরের রং সাদা, গোলাপি বা লালচে হতে পারে। স্বাদ সাধারণত মিষ্টি টক, তবে কিছু জাত হালকা তেতো হয়। পুষ্টিগুণ প্রতি ১০০ গ্রাম ফল। উপাদান পরিমাণ: ক্যালোরি ৩৮ থেকে ৪০ কিলোক্যালোরি। ভিটামিন সি ৬০ থেকে ৮০ মিলিগ্রাম। পটাশিয়াম ২০০ থেকে ২৫০ মিলিগ্রাম। ফাইবার ১ গ্রাম। শর্করা ৯। শিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে ও কোলেস্টেরল কমাতে সাহায্য করে। হজমে সহায়ক, ফাইবার হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক, ক্যালোরি কম কিন্তু পুষ্টি বেশি, তাই ডায়েট খাবার হিসেবে আদর্শ। ত্বক ও চুলের জন্য ভালো, অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল রাখে ও চুলের বৃদ্ধি সহায়তা করে। খাওয়ার পদ্ধতি: সরাসরি ফল হিসেবে খাওয়া যায়। জুস, সালাদ বা ডেজার্টে ব্যবহার হয়। জাম্বুরার কোষে সামান্য লবণ ও মরিচ মিশিয়ে খেলে স্বাদ বাড়ে। কেউ কেউ এর খোসা দিয়ে মিষ্টি বা জেলি তৈরি করে। সতর্কতা: যারা অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যায় ভোগেন তাদের জন্য অতিরিক্ত জাম্বুরা খাওয়া উচিত নয়। কিছু ওষুধের, বিশেষত রক্তচাপ বা কোলেস্টেরল নিয়ন্ত্রণের ওষুধ, সাথে জাম্বুরার রস প্রতিক্রিয়া করতে পারে, তাই নিয়মিত ওষুধ গ্রহণকারীদের চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। বাংলাদেশে উৎপাদন এলাকা। জাম্বুরা বাংলাদেশের প্রায় সব জায়গায় জন্মে, তবে সবচেয়ে বেশি হয় সিলেট, নরসিংদী, চট্টগ্রাম, পঞ্চগড় ও রাজশাহী অঞ্চলে।
কন্টেন্টটি যদি ভালো লাগে, এটি উপকারী একটি তথ্য ভাণ্ডার, তবে লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে উৎসাহ প্রদান করবেন। ধন্যবাদ। ধন্যবাদ।